হ্যালো সবাইকে, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। তবে কী জন্য স্পেশাল সেটা এখন বলবো না, ভিডিওটি দেখতে থাকুন। আর আমার হাতে দেখেছেন চাঁচা বরফ, রাস্তার ধারে বিক্রি হচ্ছিল, তো অনেক বছর হয়ে গেছে খাওয়া হয়নি, তাই কিনে ফেললাম। আর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, আর এসেই দেখলাম এখানে একটা bandebharat দাঁড়িয়ে আছে। তাই এর কাছ থেকে ফটো তোলার সুযোগ ছাড়ি বা কেন বলুন। আর কাছে এসে দেখছি আমার মতো অনেকেই এসেছে বন্দে ভারতের সঙ্গে ফটো তোলার জন্য। আর এদিকটা একবার দেখুন, দুজন মহিলা ম্যাচিং করে একই শাড়ি পরেছে আর দুজন পুরুষ একই জামা পরেছে। দেখতে বেশ ভালোই লাগছে, তাই ভিডিও করে নিলাম। আর এরই মধ্যে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, তাই আমরা গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম ট্রেনের দিকে। আর আমাদের ট্রেনটা ছিল বিকেল পাঁচটায় rajdhaniexpress। ইতিমধ্যে আমাদের ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর ওঠার পরে আমাদের বড্ড জোরে খিদে পেয়ে গেছিলো, তাই টুকিটাকি চা বিস্কুট এগুলোই খাচ্ছিলাম, কারণ দুপুরে সেই খেয়ে বেরিয়েছিলাম তো, তারপর আর তেমন কিছু খাওয়া হয়নি।
আর রাজধানী
রাজধানীতে খাবারের ব্যবস্থাটা কিন্তু ভালোই ছিল। আর এই একজনকে দেখুন, ওর বাবাকে সঙ্গে করে নিয়ে নেমে গেছে। ও তো এক জায়গায় বেশিক্ষণ থাকতে চায় না, তাই মাঝে মাঝে ওকে নিয়ে একটু নেমে ঘোরাতে হয়। আর এর মধ্যে আমাদের রাতের খাবারটাও দিয়ে চলে গেছে। আর আমরা খেয়ে দিয়ে যে যার নিজের সিটে উঠে পড়লাম। কিন্তু সিটে উঠে তো পড়লাম, ঘুমটা আর হলো না। সারা রাত ধরে গল্পের ঝড়ই উড়িয়ে দিলাম। সবাই একসাথে থাকলে যা হয় আর কি। আর এইদিকে আমার ছেলেটার তো চোখে ঘুমই নেই। তবে ওর একটা সমস্যা হয়েছিল, প্রচণ্ড গরমের জন্য ওর পিঠে র্যাশ হয়েছিল। আর আমি সেই চিন্তাতেও একটু মনটা খারাপ ছিল।
আসলে
howrahstation-এ বেশ কিছুক্ষণ ছিলাম তো, আর প্রচণ্ড গরমে তার থেকেই ওর পিঠে র্যাশটা বেরিয়ে গেছিল। আর এটা হলো পরের দিন সকাল। রাতটা তো না ঘুমিয়ে গল্প করেই কাটিয়ে দিলাম। আর এখন সকালে উঠে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে আর নিজেরা আবার চা বিস্কুট কেক নিয়ে বসে পড়লাম। তবে আর বেশিক্ষণ দেরি নেই, এবারে আমাদের নামার পালা। এখন বাজে সকাল দশটার মতো। আমরা নামবো দিল্লি স্টেশনে। আর দিল্লি স্টেশনে এখন ট্রেনটা ঢুকছে। আর দীর্ঘ ছ মাসের অপেক্ষার পর আজকের আমাদের স্বপ্ন সফল হতে চলেছে। আমরা যাচ্ছি আমাদের স্বপ্নের জায়গা কাশ্মীর। এর আগে আমরা যতবার প্ল্যান করেছিলাম যাবার জন্য, কোনোবারে আর সাকসেসফুল হয়নি। তাই এবারেও যে যেতে পারবো সেটাও ভাবিনি। তবে মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল, কিন্তু লাস্ট পর্যন্ত যাওয়া হবে কি হবে না সেটাই ভাবছিলাম। তো অবশেষে আমরা চলেও এলাম নিউ দিল্লিতে। তো এখানে আমরা রেস্ট নেব হোটেলে কিছুক্ষণ। পরের ট্রেনটা আছে আমাদের সন্ধ্যে সাতটায়, সেই ট্রেনটা যাবে জম্মু উধমপুরে। তো আমাদের দিল্লি থেকে যে ভিডিওটা, ওটা আমি পরের ভিডিওতে পোস্ট করব, কারণ একসাথে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাহলে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফের দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Bye bye.